তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি একটু লাইভটা। তো কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো আমি একটা লাইভ অনেকদিন পর আসলাম। তো আমার ভয়েস কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি একটা সেট কেটে গেল, তো দুইবার চেষ্টা করার পরেও হতেছে না। তো কে কোথায় থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে বলবেন। ফেসবুক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছিলাম। দেখি আর একবার চেষ্টা করে দেখি, আমি যে কাজটা করবো সে কাজটা হচ্ছে না কেন। তো অনেক খোঁজাখুঁজি করলাম যে একটু লাইভ স্ট্রিম করব, কিন্তু হলো না। দেখি আরেকবার চেষ্টা করে দেখি লাইভ স্ট্রিম কিভাবে করে, সেটাই তো সবার ইয়ের ব্যাপার। বলো তারে সে যেন লাইভের একটা জিনিস ঠিক করে নিলাম, পাইলামই না।
কি কথা?
ওই যে এই জায়গায় যে সাবস্ক্রাইবার লেখা ওঠে,
দেখো, ভিডিও দেখো।
ভিডিও দেখলাম কিন্তু উঠে যে পাইতেছি না। দেখি তো ফোন দেখি, নেট আছে না?
হ্যাঁ,
তো নেট আছে,
কেউ যদি লাইভে ঢুকে তাহলে তুমি বুঝবা।
এর থেকেই করে, ওই যে এখান থেকে ইয়েতে যায়। ও কই গেল
ওই কেনা
আরেকজন? যাক নিয়ে যাবি
ওই যে মিলন ভাই, ওই মোরা আছে। মিলন ভাই তো জানেই না, জানো
না জানে, এত যা ঠিক হবো।
কিসে মিলন ভাই কি করবে? কথা বলছে না ফোনে যে 9টা 9:30 দিকে।